আমি মালয়েশিয়া থাকি 2 বছর যাবৎ। বাচ্চা আছে, একটার বয়স 4 বছর, একটার বয়স 9 বছর। আমার 5,65,000 টাকা নিয়ে এসে চলে গেছে, আমার সর্বনাশ করে চলে গেছে। আমি মাত্র 4 ঘন্টা ঘুমাই।
টাকা পয়সা ওয়াই বোর কাছে দিছে।
2 বছর হয়, কিন্তু 2 বছর হওয়ার 3 মাস যাইতে না যাইতেই একটা ছেলের সাথে, ফার্স্টে একটা ছেলের সাথে রিলেশন যায়।
রেমন্টিজ, আমি রেমন্টিজ যোদ্ধা, আমি মালয়েশিয়া থাকি 2 বছর যাবৎ। আমার দুইটি বাচ্চা আছে, একটার বয়স 4 বছর, একটার বয়স 9 বছর। আমার স্ত্রী পরকীয়া করে অন্য একটি ছেলের সাথে চলে গেছে। আমার 5,65,000 টাকা নিয়ে এসে চলে গেছে। আমার শ্বশুরবাড়ি 5টা গরু ছিল, আমার 20 মণ ধান হিজানো ছিল শ্বশুরবাড়ি, সে চাউল সেই বাড়ি। আমার মতন কোনো ছেলে, কোনো প্রবাসী, কোনো রেমিটেন্স যোদ্ধা যেন এভাবে আর না হয়। আমি দেশের কাছে আমি বিচার চাই। আমি 4 ঘন্টা প্রতি রাত্রে ঘুমাই। তাই আমার 6 লক্ষ টাকা আমি কিভাবে উঠাবো, আপনারা আমার সহযোগিতা করবেন। আমার কমন করলে আমি সেভাবে আমি কাজ করব। আমার কিচ্ছু নাই, আইস আমার সর্বনাশ করে চলে গেছে। আমি আমার দেশবাসীর কাছে আমি এর বিচার চাই।
লইয়া সেই কেলে আর নানা শুনতেছি, কথা কইছি যে সাবধান করো, সে সাবধান করে নাই। তারপর আর নানা বাড়ি নিয়েছে 3 মাস আগে। তারপর রোজা খোলাইছি, ওকে আনতে গেছি, আর মায়ের সহ গেছি, আরো সাইডে জুড়ে গেছি, আর নানাই দে নাই, মায়ও আয় নাই। তারপর গিয়া এই মাইয়াই মায়ের গলা ধরছে যে আমি যাবো না। হ্যাঁ, ভাইর বউ কইতেছে আপারে লই আমি যাবো, হ্যাঁ 1 ঘন্টার মধ্যে আপনার কোনো চিন্তা নাই। এই মাইয়া লইয়া আমি কোলে কোলে লইয়া আমি আইয়ে পড়ছি। আইয়ে পড়ছি পর সন্ধ্যার পর কই নাতিরা যখন না আইছে তখন আমি যাই, আমি যাইয়া বউ লইয়াই মাঝে ফ লইয়া যাই আর নাতিকেও লইয়ে যাই, লইয়ে যাইয়ে দেখি বাড়ি বোর্ডে জিগাই যে তানজিলে কই, নাতি কই, কয় তরমুজ খেতে গেছে নাতি। কয় তো তানজিলে কই, তানজিলে রাখো। কয় যে তানজিলা বাসায় নাই, এ কোথায় গেছে কইতে পারি না। হ্যালে হ্যাগো যদি সহযোগী না চায় তাই কখন দিন যাইতে পারে। এই এর বিচার, হ্যাঁ আপনারা একটা সক্য বিচার করবেন আল্লাহ রাস্তে। এই নাতিকে মুখের দিকে চাই চলে গেছে, আরো আগেই আমাকে ধরা পড়ছে। ধরা পড়ার পর হ্যাঁ আমি হ্যার বাড়িতে হ্যাঁ মাঠে কইছি, একবার একবার হচ্ছে দু তিনবার কইছি। দু তিনবার করার পর হেরা কোনো পথ উত্তর ছাড়ে নাই। তারপর ওই মোবাইলে কথা কই আমার ফুয়া নামে দুর্নাম কয়, সেই এরপর আমার দ্বারে বিচার দিছে, ফুয়াই কইতেছে বিচার দিছে। এইটা এইতে মোবাইল ধরা পড় গিয়া মোবাইলে যত রেকর্ড আছে সব মোবাইলের মধ্যে এখন টাকা পয়সা ফুয়াই বোর কাছে দিছে। এই আপনার 5 লাখ 65,000 টাকা তিনটে গরু দিয়েছে, 36 মাস আইছে, মাসে ঋণই দেবে, এক টাকাও দিতে পারে নাই, সব লইয়ে গেছে। হেইয়ার পর 20 মন ধান ভিজাইয়া হুগাইয়া হেইনে থইছে। আর আমি এই নাতিগুলো লইয়া চাল কিনে কিনে তারপর খাইতে আসি। এই ব্যবস্থা আপনারা নিয়ে দেন, আল্লাহর কাছে দয়া পড়বে। এই
নাম মোহাম্মদ জাকির হোসেন, আমার ভাবি তানজিলা। সে আমার বড় ভাই বাইরে যায় 2 বছর হয়, কিন্তু 2 বছর হওয়ার 3 মাস যাইতে না যাইতেই একটা ছেলের সাথে ফার্স্টে একটা ছেলের সাথে রিলেশন যায়। সেটা আমি এক জায়গায় বেড়াইতে গেছি, তাদেরকে সবাইকে নিয়ে গেছি, সেখানে বসে আমি সেই প্রমাণ সহ ধরছি। ধরার পরে আমি তারপরে তার বাবাকে আমি ডাইরেক্টলি আমি সরাসরি বলছি যে তাহলে দেখে আপনার মেয়ে এখন আকাম করে, এখন কি করবেন? তারা বলছে আচ্ছা আমি দেখবো কি করা যায়, আমি দেখবো, আমি একটা ইয়ার বিচার করবো। আমি কি আচ্ছা ঠিক আছে তাহলে আপনার কাছে ছাইড়ে দিলাম, কিন্তু তাহলে আমার কোনো পদক্ষেপ নেয় নাই।
হ্যাঁ বাসে দিয়ে গেছে।
বিগত পদক্ষেপ না নেওয়া আমার এই ঘটনা ঘটতে ঘটতে প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে। যাওয়ার পরে আমি এই বিগত 4 মাস আগে আমি একদিন মনে করেন হঠাৎ করে আমার সামনে মোবাইল পড়ছে, মানে লক খোলা ছিল না, লক খোলা ছিল। তারপর আমি ফোনটা নিয়ে চেক করে দেখি ওই ছেলের সাথে তার অনেক ধরনের কথা।
এই ছেলের যে ছেলের সাথে সম্পর্ক এর পরিচয়টা পাইছেন? এর বাসা কোথায়?
হয়, আর বাসা কাজীর খাল। আমি ধরার পরে তার বাবা মাকে ফোন দেওয়া হয়েছে, তার বাবা মা আসছে আমার বাড়িতে। আসার পরে বলছি যে এখন কি করবেন? সে বলতেছে যে আচ্ছা তা আমরা এক সপ্তাহের জন্য নিয়ে যাই, আমি তাকে বুঝাইয়ে তোমাকে বাড়ি পাঠাই দেবো। এক সপ্তাহ যাইতে যাইতে 3 মাস হয়ে গেছে। আমার আম্মুরে 5-6 বার পাঠানো হয়েছে, কিন্তু আমার আম্মু এখন পর্যন্ত আম্মুরে পাঠানোর পরে আম্মুর কাছে দেয় নাই। না দেওয়ানে মনে করেন এই গত সোমবারে আমরা একটা মিলাদের আয়োজন করছি, তখন আর কি সবাই ইনভাইট করছি, সবাই দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়ার পরে আমি বলছি যে আম্মুরে পাঠাইছি যে আম্মু যাইয়া নিয়ে আসেন। আম্মু গেছে বিকেলে 2টার সময়, 1টা 1:30টার দিকে গেছে। আম্মুরে বলছে যে আমি 1 ঘন্টার ভিতরে লইয়াইতেছি, আমরা 1 ঘন্টার ভিতরে লইতেছি। তারপর আসার পরে সন্ধ্যা হয়ে গেছে, আয় নাই। না আসলে আম্মু আর আমার মেজু ভাই তারে আনতে গেছে, যাই দেয় ওই বউ নাই, মানে আমার ভাবি নাই, তানজিলা নাই।
তার নাকি ছোট ছোট দুটো বাচ্চা থেকে গেছে বিষয়টা।
হ্যাঁ, তার দুটো বাচ্চা রেখে গেছে। এই হচ্ছে তার বড় বড় বাচ্চা, তার 9 বছর বয়স।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।